কি যে ঘাস খাগা যা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার ছোট গাড়লের বাচ্চাটা আসছে, ঘাস খাইতেছে না, ও এখন ইউএমএস খাবে।
দেখা যায়।
তো বানাইতে বসে গেলাম। আমার সাথে আছে আব্দুল্লাহ, আমার নাতি, দুজনে মিলে এখন ইউএমএস বানাবো। আগে এখানে ইউরিয়া মিক্স করা আছে, অল্প একটু খ্যারের সাথে বানাবো, এই জন্য 4-5 গ্রামের মতো ইউরিয়া দিয়েছি। চিটাগুড় মিশানো শেষ, একটু পরে দেখতে পারবেন কিভাবে খায় তারা।
পাস না।
একবারে পুষ্টি ভাবে দেওয়া যায়।
ভিডিও হইতেছে।
ও।
সবাই মিক্স করা হচ্ছে।
বন্ধ করলাম।
একটু মাহাই দেখা কাছে। হইছে, বন্ধ কর। শুরু করছ?
হ্যাঁ।
এই যে খাবার, আমার চেহারা দেবা।
হ্যাঁ। একবারে পুষ্টি দেওয়া যায়, তুমি দেখো একটু। পোলা দেয় এখানে। ওই পোলা কই খাবি না? এই যে দেখো একটু।
টাইগার আছে নাকি? টাইগার ডাক দে।
ওই টাইগার কই?
রাইগের বয়ে রয়েছে দেখ। এই যে।
দুষ্ট তোর মতো।
বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তারা খুব সুন্দরভাবে খাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।